হয়নি, এটা হবে না।
কি হয়নি?
আমি বলি ও সেকেন্ড এত তাড়াতাড়ি যায় না,
কি হবে না? গেছি সেকেন্ড এত তাড়াতাড়ি জানে, সেকেন্ড কি তোমার মতো 1 2 এইভাবে যা।
সেম এইভাবে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমি স্নিগ্ধা, আলহামদুলিল্লাহ আছি অনেক অনেক ভালো। আপনাদের সকলের দয়ায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত সৌরভের সঙ্গে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে যাচ্ছি, আর এই চ্যালেঞ্জে যে জিতে যাবে তার জন্য থাকছে 500 টাকা।
হ্যাঁ সত্যি
এক্স্যাক্টলি। যাই হোক, তার আগে বলি, এই যে কলাগুলো দেখতেছেন, এই সব কলাগুলো ও নিয়ে আসছিল শ্বশুর বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে, ওর বাবার বাড়ি।
এতগুলো কলা আমি তো
তো একদিনেই সব পেকে গেছে। এখন কথা হচ্ছে শীতের সময় সেও বেশি একটা কলা খায় না, আবার বাচ্চারাও ওদেরও ঠান্ডা সর্দি কাশি সব মিলায় ওরাও তেমন একটা খাচ্ছে না। এখন ভাবলাম যে একা আমার উপর প্রেশার নিয়ে লাভ নেই, এগুলো সৌরভের সঙ্গে চ্যালেঞ্জ করি। এখানে তো বললাম, ফায়দাও তো একটা বললাম, কলা খাতে মানে কলাগুলো খেয়েও তুমি জিতে গেলে 500 টাকা পেয়ে যাচ্ছ, এটা আমি দিব। আর তুমি যদি হেরে যাও তাহলে আমাকে দিতে হবে 500 টাকা। হ্যাঁ, কি খেলবো না, খেলতে হবে তোমাকে।
আমি খেলবো না, আমি কলা খাবো না, তোমার প্রতিযোগিতাও করবো না। না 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 না, আমি টাকা দিতে রাজি নাই ভাই।
এই না, খেলতে হবে, খেলতে হবে। কি রাজি নেই মানে?
তুমি কলা আমি এমনি খাচ্ছি, তুমি
হবে না, হবে না। চ্যালেঞ্জিং যেহেতু গেম, এটা গেমটা তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে।
না না এখন টাকা পয়সা নেই, মাসের শেষ, এখন টাকা পয়সা নেই, আমি এগুলো করতে পারবো না।
আমি ধার দিয়ে দিব, ধার দিয়ে দিব, সমস্যা নাই।
তোমার থেকে ধার নেবো? এই টাকা তো আমার আজীবনেও তোমাকে শোধ দেওয়া হবে না, যদিও প্রত্যেক দিনে দেই তবুও শেষ হবে না। বিষয়টা এরকম বুঝে দেখিও, মানে
তুমি আমাকে প্রত্যেকদিন টাকা দাও,
লজিক্যালি, মানে তোমার এই 500 টাকাটা যদি আমি প্রত্যেক দিনে দেই, ধরো এই টাকাটা চাইলে যে তোমার ধারটা দিয়ে দিলাম, পরে আবার বলো তুমি আমার থেকে ধার নিচ্ছিলে, তোমার মনেই থাকবে না, ওই ধারটা আমার শেষই হবে না সারা জীবনেই।
তোমার লজিক
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
এইটা, এটা স্ত্রীদের রুলস বুঝতে হবে।
তুমি এখন না, আমি কলা এমনি খাচ্ছি, তুমি টাকা পয়সা নাই,
এই চুপ থাকো। না না, এরকম করো না, এরকম করো না। এটা একটা চ্যালেঞ্জিং গেম, অ্যাকসেপ্ট করো প্লিজ, অ্যাকসেপ্ট করো।
মানে কে কয়টা খেতে পারে কতক্ষণ?
30 সেকেন্ড টাইম দেবো আমি তোমাকে, 30 সেকেন্ড, অনলি 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
30 সেকেন্ডের মধ্যে কে কয়টা খেতে পারে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, তোমার টাইম স্টার্ট now.
এখনই।
হ্যাঁ স্টার্ট, স্টার্ট নাও, নাও, নাও।
আরে না, এটা হয়নি, তুমি খাবা না, তুমি খাবা না,
কি হয়নি? আগে তোমারটা একজন একজন করে, তোমারটা তুমি আগে করো, তারপর শোনো, তুমি খেয়ে হচ্ছে তোমার কলার যে খোসাগুলো এগুলো এক সাইড করে রাখবা, তোমার সাইডে রাখবা, ঠিক আছে?
সামনে রাখবো।
এই এক সাইডে রাখবা, আমারগুলো আমি আমার সাইডে রাখবো।
এটা মনে হয় ভালো আছে, এটা একটু খাই, তুমি পরে খেয়ে।
আচ্ছা তাহলে আবার আমরা স্টার্ট করি। হ্যাঁ, 1 2 3।
বিসমিল্লাহ। হুম হুম এরকম হচ্ছে কেন? খেতে পারছিস না।
Stop, time up, time up হয়ে গেছে, টাইম আপ, টাইম আপ। তুমি কয়টা খাইছো দেখি আগে?
1 2 3 4 5টা।
5টা কলা খাইছো 30 সেকেন্ডে।
তুমি কোনটা নিবে নাও, 30 সেকেন্ড না 20 সেকেন্ড?
30, তোমাকে 30 সেকেন্ড দিছি, আমাকে 20 সেকেন্ড দেবো মানে
আচ্ছা ঠিক আছে, 30 সেকেন্ড। হ্যাঁ নাও নাও, তোমার টাইম স্টার্ট নাও।
কেমন দেখছেন? ওকে এই আমি শুরু করি না এখনো, কিসের স্টার্ট?
আহা, না না,
হ্যাঁ আমি আগে কলা বেছে নেই, দাঁড়াও।
এখানে বেছে নেওয়ার কি আছে?
তুমি তো নিলা, তুমি ভালো দেখে কলা নিছো না?
ওইটা আমি খাওয়া শেষ করতে পারিনি।
আচ্ছা পারো নাই, দাও আমাকে। ওকে আমি
তুমি নাও, পছন্দ মতো নাও, সবগুলোই নাও, সমস্যা নেই।
ওকে ওকে না ওকে।
আচ্ছা তাহলে তোমার টাইম দাঁড়াও, রেডি 1 2 3, হ্যাঁ স্টার্ট। ছোটো কলাগুলো খাচ্ছ কেন তুমি? বড়গুলো খাও। এই যে আমি বড় বড়গুলো নিয়েছিলাম, এটা তো হবে না খাওয়ার সময় তো একটা আশ্চর্য। এই স্টপ, দাঁড়াও, সময় শেষ, পার হয়ে গেছে। 25-এ শুরু করছো, এদিকে দেখো পার হয়ে গেছে সময়। এখন দেখো তুমি কটা খাইছো? এটা তো না, একটা, এই যে দুইটা, এই কলার এই পাশ এই পাশ দেখো।
জি না, তুমি কলার পিছন দেখো।
আচ্ছা একটা কলার দুই পাশ না? হ্যাঁ
এই এক পাশগুলো এখানে আছে, এক পাশগুলো এখানে আটকে আছে।
হ্যাঁ দুইটা, এই যে তিনটা।
তিনটা, এই যে একটা, চারটা।
কিসের এটা এই পাশ না?
এই দেখো আমি এখান থেকে তিনটা কলা ছিঁড়ছি, তিনটা আছে।
আচ্ছা চারটা মানছে, আমি খাইছি পাঁচটা। ওকে, কি হয়নি?
হয়নি, এটা হবে না। আমি বলি, ও আমাকে 25-এ মানে 25 সেকেন্ডে যখন ও আমাকে হচ্ছে টাইমার দিছে, 50 সেকেন্ডে গিয়ে বলছে টাইম আপ।
কি হবে না? আরে কিসের 50 সেকেন্ডে গিয়ে বলছি?
এটা হবে না, হবে না, তুমি চিটিং করছো।
না না না, তো ধরনের কথা, আমি চিঠি করে নেই।
হ্যাঁ এই শোনো, 25 থেকে শুরু করলে 30-এ।
শোনো, টাইমার ওখানে দেওয়া থাকবে, আমরা ওখানে টাইমার দিব, দেখি কে কতক্ষণ খাইছে, আমি কখন স্টপ করছি।
আমি এখানে টাইমার তুমি দেখতেছো না, পুরো চিটিং করছে।
শোনো, এখন ওটা কথা না, তুমি টাকা দাও, টাকা দাও, এত কথা বাদ দাও, তুমি টাকা দাও তো আমার, আমি জিতে গেছি।
এসব চিটিং করে হবে না। কিসের জিতে গেছো?
আপনারা বলবেন যে কে জিতে গেছে, আমি জিতে গেছি।
সে 25-এ টাইমার দিয়ে, এই
আমি শোনো কত বড় কলাগুলো খাইছি, তোমার কলার সাইজ এ দেখো, এখানে দেখো, আমি দেখো এখানে কত বড় কলা খাইছি, আর তুমি দেখছো, এই দেখছো কি কলা খাইছো,
হবে না, আপনার টাইমার দিলে আপনারা নিজেরা বুঝতে পারবেন কি। এইসব কাহিনী করে লাভ নাই। তুমি আমাকে টাইমই দাও নাই, তুমি আমাকে টাইম দাও নাই।
এই দেখো, দেখছো ছোট কলাগুলো তুমি নিছো আর বড় বড় কলাগুলো আমি খাইছি।
কে ছোট কলা, ছোট কলা তুমি তাহলে বড় কলা বেশি খাইলা কেন? আমার জন্য ভালো কলা রাখলাম না তুমি।
শোনো, আমি জিতে গেছি, তুমি 4টা খেয়েছো, আমি 5টা খেয়েছি।
না না, এসব হবে না। তুমি আমাকে 5 সেকেন্ড কম টাইম দিছো।
কিসের 5 সেকেন্ড?
5 সেকেন্ড আমি 2টা কলা খেতে পারতাম।
5 সেকেন্ডে 2টা কলা
হ্যাঁ, 5 সেকেন্ডে 2টা কলা খেতে পারতাম।
জীবনে সম্ভব না। ঠিক আছে, তোমাকে 5 সেকেন্ড সময় দিচ্ছি আমি এখন।
ওকে, 5 সেকেন্ড টাইম দাও।
এখানে গনবো, এখানে গনবো আমি 2টা কলা।
ঠিক আছে, তুমি কোনো।
এই নাও,
আচ্ছা ওকে, আমি যদি খাইতে পারি তাহলে কিন্তু আমি উইনার।
আমি টাইম এখানে স্টার্ট করতেছি।
আমি যদি খাইতে পারি তাহলে কিন্তু আমি উইনার।
হ্যাঁ, তোমার টাইম নাও।
ওকে,
আরে ছিলতেছো কেন আগে?
ছিলি নাই তো, ছিঁড়ে এটা হবে না, এটা এটা দেখো কেমন, এটা হবে না, একদম একটা চেঞ্জ করে দাও আমাকে।
তোমার টাইম তুমি আগে কিন্তু
এই যে তোমার, আমি যে বড় কলাটা নিছি, যাও তুমি বলতে চাই যে আমি দুইটা নিছি, হ্যাঁ এটা বড়টাই নিছি, দেখো এটা বড় না?
এটা বড়। আচ্ছা নাও,
ওকে,
তোমার টাইম স্টার্ট now. 1 2 3 4 5। কি হলো, কি হলো? একটা কলা খেতেই তো পারো নাই, তাহলে দেখছো আমি জিতে গেছি।
সেকেন্ড এত তাড়াতাড়ি যায় না,
সেকেন্ড তো তাড়াতাড়ি জানে, সেকেন্ড কি তোমার মতো 1 2 এইভাবে যায়, এইভাবে যায়।
সেম এইভাবে যায়। সেকেন্ড এত ন্যানো সেকেন্ড তো এর থেকে দ্রুত, মানে আস্তে আস্তে যায়।
হ্যাঁ শোনো, 1 2 3 4 5, এইভাবেই।
জি না, এইভাবে হয় না, জি না, হবে না,
তুমি রং, তুমি হেরে গেছো। টাকা দাও আমাকে, টাকা দাও।
জি না। আমিও পাঁচটা খাইছি, তুমিও পাঁচটা খাইছি, ড্র হইছে। 5 সেকেন্ড টাইমে, 5 সেকেন্ড টাইমে না না হবে না, এখন দুইজন ড্র হইছে, আমি এখন মানবো না।
কিসের 5টা? হ্যাঁ তুমি এই দুইটা খাওয়ার কথা বলছো, 5 সেকেন্ডে দুইটা কলা খাওয়ার কথা বলছো। তুমি এখন বাদ দাও, কোনো ড্র নেই, টাকা দাও।
কে টাকা? তুমি প্রথম থেকে চিটিং করতেছো, চিটিং তুমি করছো, তুমি শুরুর টাইমটা আমার নষ্ট করে দিছো।
চিটিং করো না কিন্তু, তুমি চিটিং করো না। এই ভিডিও কাট কাট, এখানে বুঝে গেছে সবাই যে তুমি চিটিং করছো, ঠিক আছে?
হবে না, না হবে না, ওরা কি বুঝে না নাকি?
তুমি চুপ করো, চুপ থাকো।
হবে না, হবে না, মানবো না, আমি মানবো না।
না না তুমি চুপ থাকো।